প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং পড়াশোনার মধ্যে আছো এবং পূর্বে যে সমস্ত ক্লাস আমি করিয়েছি সেগুলো তোমরা নিশ্চয়ই ফলো করছো, ভালোভাবে দেখছো এবং প্র্যাকটিস করছো। তো আজকে ক্লাস টেনের অনুপাত ও সমানুপাত এই যে চ্যাপ্টারটা আছে তার পার্ট ওয়ান আমরা আজকে শুরু করব। তো অনুপাত সমানুপাতের যে ধারণা সেখান থেকে আমরা এই ক্লাসটা শুরু করব। তাহলে অনুপাত ও সমানুপাতের সাধারণ ধারণাটা জানার জন্য আমরা কি করব, যে concept of ratio and proportion, এই যে জিনিসটা, এটা কি ধরনের জিনিস সেটা তোমাদেরকে আগে দেখতে হবে। আমরা সাধারণভাবে এইটুকু আমরা জানতে পেরেছি যে দুটো রাশি, ঠিক আছে, একটা রাশি আছে, অপর একটা রাশির কত গুণ সেইটা আমরা অনুপাত হিসেবে প্রকাশ করি। যেমন ধরো একটা একটা রাশি নিলাম এ আর একটা নিলাম বি, এই দুটো রাশির অনুপাত আমরা কিভাবে বার করব এবং এটা লেখা হয় কিভাবে না এ is to B এই হিসেবে লেখা হয়। এবং চিহ্নটা কেমন, চিহ্নটা হচ্ছে এইভাবে আমরা লিখতে পারি, এটাকে বলা হয় অনুপাত হিসেবে প্রকাশ। তা অনুপাতকে আমরা ভাগফল হিসেবে লিখবো তখন এইভাবে লিখবো, ঠিক আছে, এইভাবে আমরা লিখবো। তো এইবার এই যে একটা রাশিমালার এ আর বি, কোনটাকে পূর্বপদ বলবো এবং কোনটাকে উত্তর পদ বলবো। প্রথমে যে পদটা রয়েছে দেখো, প্রথমে যে পদটা রয়েছে এ, তাহলে এ কে বলবো, এ কি, এ হলো পূর্বপদ, এটা কি পূর্বপদ, এ পূর্বপদ। আর দেখো বি, এই বিটাকে কি বলবো, এ যদি পূর্বপদ হয় বি কে বলবো উত্তর পদ, এটাকে বলবো আমরা উত্তর পদ, উত্তর পদ। এর সঙ্গে আমরা এই বিষয়ে আমরা বলি যে যেমন ধরো তিন is to দুই একটা অনুপাত, এই অনুপাতকে আমরা একই সমজাতীয় সংখ্যা দিয়ে গুণ করতে পারি, ভাগ করতে পারি, অনুপাতের কোনো পরিবর্তন হয় না। আমি যদি এটাকে বলি চার দিয়ে গুণ করে নেবো, তাহলে তিন গণিত চার লিখলাম is to দুই গণিত চার লিখলাম, তাহলে কত হয়ে গেল বারো is to আট। এটা কিন্তু একই অনুপাত, কাটাকাটি করো এই তিন is to দুই চলে আসবে। এটা হচ্ছে কি না গুণ বা ভাগ। আবার যদি কেউ করে একটা অনুপাতকে এমনি সংখ্যা দিয়ে দেখায়, সংখ্যা দিয়ে দেখায়, দেখো এ is to B আছে, আমি এটাকে একটা ধ্রুবক পদ দিয়ে গুণ করো, কে গণিত এ Is to কে গুণিত বি, এর কিন্তু মানের কোনো অনুপাতের যে মানটা সেটা কোনো পরিবর্তন হবে না। আবার ভাগও করতে পারি, সমজাতীয় সংখ্যা দিয়ে রাশি দিয়ে ভাগও করতে পারি অনুপাতকে, A by K is to B by K, এইগুলোর কোনো পরিবর্তন হবে না। ঠিক আছে, তো এইগুলোর সঙ্গে কি শিখলাম না অনুপাতটা কি হচ্ছে, কোনো একটা রাশিমালা অপর একটা রাশিমালার কত গুণ, এইটাকে যখন আমরা প্রকাশ করব তাকে আমরা অনুপাত হিসেবে প্রকাশ করব এবং লেখার সময় আমরা বলার সময় লিখব এ is to B বা তিন is to দুই, এইভাবে আমরা অনুপাতের ধারণাটা পেয়ে থাকি। নেক্সট দেখো, হ্যাঁ দেখো গুরু অনুপাত এবং লঘু অনুপাত, ব্যস্ত অনুপাত, এই তিন ধরনের জিনিস শিখবো। দেখো গুরু অনুপাত শিখবো এবার। গুরু অনুপাত, তাহলে গুরু অনুপাতটা কি কি বলবো? গুরু অনুপাত এইটাকে আমরা বলবো যদি দেখো এ is to B এই অনুপাতের এই অনুপাত অনুপাতের দেখো A by B greater than one হয়, এইটা যদি হয় তার মানে হচ্ছে পূর্বপদ বাই উত্তরপদ গ্রেটার দেন ওয়ান, একের থেকে যদি বড় হয় তাহলে আমরা সেইটাকে বলবো গুরু অনুপাত। তাহলে গুরু অনুপাত কি না যদি এ is to B এই অনুপাতকে হুম A by B greater than one হয় তাহলে এটা হয়ে যাবে, তাহলে কি হবে এটা গুরু অনুপাত, এটা হয়ে যাবে গুরু অনুপাত। একটা উদাহরণ দেখো, মনে করো তিন বাই তিন is to দুই, এই ক্ষেত্রে দেখো এই ক্ষেত্রে তিন বাই দুই সবসময় একের থেকে বড়, তাহলে এটাকে বলবো আমরা গুরু অনুপাত, এটাকে আমরা বলবো গুরু অনুপাত। আর লঘু অনুপাত কি করে বলবো আমরা? দেখো লঘু অনুপাত কি করে হবে না যদি এ বাই বি তখন হয়ে যাবে লঘু, যদি A by B less than one হয়, এইটা যদি হয় তখন লঘু হয়ে গেল, এটাকে বলবো আমরা লঘু অনুপাত, এটাকে বলবো আমরা লঘু অনুপাত। অর্থাৎ যেমন একটা দুই is to তিন নিলাম, তখন কি হয় না দুই বাই তিনটা লেস দেন ওয়ান হচ্ছে, তাহলে এই দুই বাই তিনটা হয়ে গেল লঘু অনুপাত। এইভাবে আমরা গুরু লঘু আর ব্যস্ত অনুপাত কিভাবে বার করতে হয় দেখো, ব্যস্ত অনুপাত, ব্যস্ত অনুপাত কিভাবে করবে দেখো, যদি একটা অনুপাত এ is to B আছে, এটা আছে, তাহলে যদি পূর্বপদটা এবং উত্তরপদটা স্থান বিনিময় করে, পূর্বপদ এবং উত্তরপদ যদি স্থান বিনিময় করে, অর্থাৎ বিটা আগে চলে এলো আর এটা যদি পরে চলে যায়, নিজে অনুপাতটা পেলাম, সেটাকে আমরা বলবো ব্যস্ত অনুপাত। তাহলে ব্যস্ত অনুপাত সেইটাই হবে যদি কোনো একটা অনুপাতের পূর্বপদ এবং উত্তরপদ স্থান বিনিময় করে নিয়ে একটা নতুন অনুপাত গঠন করে, তখন সেটাকে আমরা বলবো ব্যস্ত অনুপাত। যেমন দুই is to তিনের ব্যস্ত অনুপাত কি হবে, এর ব্যস্ত অনুপাত অনুপাত তিন is to দুই হবে। এইভাবে আমরা গুরু, লঘু আর ব্যস্ত। তাহলে এক কথায় বলতে গেলে গুরু অনুপাত সেটাই হবে যখন সেই অনুপাতের মানটা একের থেকে বড় হবে, আর লঘু অনুপাত তখনই হবে যখন ওই অনুপাতের মানটা একের থেকে ছোট হবে। আর ব্যস্ত অনুপাত কোনটাকে বলবো না, যদি কোনো একটা অনুপাতের কি হয় উত্তর পদ এবং কি উত্তর পদ এবং পূর্বপদ এই দুটো স্থান বিনিময় করে, পূর্বপদ মানে প্রথমটা আর উত্তর পদ মানে পরেরটা, তাহলে এটা স্থান বিনিময় করে যে অনুপাতটা তৈরি হবে সেইটা হয়ে যাবে ব্যস্ত অনুপাত। যৌগিক অনুপাত, যৌগিক অনুপাত বা মিক্সড অনুপাত। আমাদের কাছে মনে করো অনেকগুলো অনুপাত আছে, এ is to B, তারপর আছে সি is to D, তারপর আছে ধরো ই is to F. এই ধরনের অনুপাতের পূর্ব পদগুলোর গুণফল এবং উত্তর পদগুলোর গুণফল নিয়ে যদি আমরা একটা নতুন অনুপাত তৈরি করি তাকেই বলবো আমরা মিক্সড রেশিও, যৌগিক অনুপাত। ঠিক আছে, এইটা আমরা বলবো। তাহলে কি বলবো না, পূর্ব পদগুলো সব দাগ দিয়ে দাও, পূর্ব পদগুলো আগে দাগ দিয়ে দাও। এ পূর্বপদ, দেখো সিটা পূর্বপদ দ্বিতীয় অনুপাতের, তৃতীয় অনুপাতের ইটা হচ্ছে পূর্বপদ। তাহলে উত্তর পদ কোনগুলো দেখো, উত্তর পদ হচ্ছে দেখো উত্তর পদ বি এখানে প্রথমের, দ্বিতীয় অনুপাতের পূর্বপদ ডি, তৃতীয় অনুপাতের পূর্বপদ এফ। এইবার আমরা কি করব, পূর্বপদগুলোকে গুণ করব। পূর্বপদের গুণফল করো এ গণিত সি গণিত ই, আর উত্তর পদগুলোর গুণ করো বি গণিত ডি গণিত এফ। ঠিক আছে, এই গুণফলগুলো করলাম, পূর্বপদের গুণফল is to উত্তর পদগুলোর গুণফল, এটাকে আমরা বলবো যৌগিক অনুপাত। অর্থাৎ কি দাঁড়ালো, A C E is to B D F, এরা হয়ে গেল যৌগিক অনুপাত। একটা সংখ্যা দিয়ে যদি দেখায়, মনে করো দুই is to তিন আছে একটা, একটা পাঁচ is to সাত আছে একটা, আর একটা আছে মনে করো, হ্যাঁ আর একটা আছে এক is to নয় আছে। তাহলে এদের কি হবে, যৌগিক অনুপাতটা কি হয়ে যাবে, যৌগিক অনুপাত হয়ে যাবে, যৌগিক অনুপাত কি হবে, এই গুণগুলো করে নাও, সমান দেখো দুই গণিত পাঁচ গণিত এক is to তিন গণিত সাত, তিন গণিত সাত গণিত নয়, গুণগুলো করো, যৌগিক অনুপাত হয়ে গেল দশ is to কত, তিন সাত একুশ, একুশকে নয় দিয়ে গুণ করে দাও, এইটা হয়ে গেল কি যৌগিক অনুপাত। ঠিক আছে, দেখো কি কি করলাম, এটা এটাকে তোমরা করলে কি করলে দেখো, দুইটার সঙ্গে পাঁচের গুণ মানে পূর্ব পদগুলোর গুণ করলাম, এইটা করলাম, আর আর কি করলাম, উত্তর পদগুলোরও তিন আছে, এর উত্তর পদ সাত আছে, এর উত্তর পদ নয় আছে, এদের গুণগুলো করলাম তিন সাত নয় আর দুই পাঁচ এক, নিয়ে হয়ে গেল দশ is to একশো উননব্বই। এইভাবে আমরা কি অনুপাত সমানুপাতের ধারণাটা আশা করি বুঝতে পারলে। ঠিক আছে, তো এইবারে কষে দেখি পাঁচ দশমিক এক আছে, এখানে অনুপাতে প্রকাশ করে সাম্যানুপাত, লঘু অনুপাত না গুরু অনুপাত এটা বার করতে বলেছে। এবারে এই প্রসঙ্গে একটা বলে রাখি, সাম্যানুপাত কি হয়? সাম্যানুপাত যদি পূর্বপদ আর উত্তর পদ সমান হয়ে যায় তাহলে তাকে বলবো সাম্যানুপাত। আর বৈষম্যানুপাত কাকে বলবো? যদি উত্তর পদ এবং পূর্বপদ সমান না হয় তাকে বলবো বৈষম্য অনুপাত। তো প্রথমের অঙ্কটাতে দেখো, এক নম্বর অঙ্কটা দেখো, চার মাস এক বছর ছ মাস, চার মাস আর হচ্ছে আছে এক বছর ছ মাস। তাহলে কি হবে? এক বছর ছ মাস মানে সবটাকেই একই এককে করে নাও, তার মানে হচ্ছে দেখো এটার মানে কি দাঁড়াবে, বারো মাস আর ছ মাস আঠেরো মাস হয়ে গেল। এরপর তুমি অনুপাতটা বার করো, অনুপাতটা বার করে নাও, অনুপাতটা হয়ে যাবে চার is to আঠেরো। আমি কি বলেছিলাম, একই সংখ্যা দিয়ে, ঠিক আছে, একই রাশিমালা দিয়ে ভাগ গুণ করে করা যায়। তা আমি যদি এখানে দুই দিয়ে ভাগ করে দিই একটু ছোট হয়ে যাবে, দুই দুই চার, দুই নয় আঠেরো। এটা কিন্তু কি হচ্ছে, লঘু অনুপাত না সাম্য অনুপাত না গুরু অনুপাত? দেখো পূর্ব পদটা ছোট আছে, তাহলে এটা হচ্ছে লঘু অনুপাত, এটাকে লিখবো লঘু অনুপাত, এটাকে কি লিখবো? লঘু, ঠিক আছে, এটা লঘু অনুপাত এবং বৈষম্য অনুপাতও বটে, সাম্য অনুপাত নয়, তাহলে লঘু লিখে দিলেই হবে। দ্বিতীয় আরেকটা অঙ্ক দেখো, আমি তিনেরটা দেখাই, তিনেরটা আবার দেখো ষাট সেন্টিমিটার আর দশমিক ছয়, দশমিক ছয় মিটার, এটাকে সেন্টিমিটার করে নাও, ডেসিমিটার সেন্টিমিটার, তাহলে এটা কত হয়ে গেল, ষাটই হয়ে যাচ্ছে। দেখো, কারণ আমি একশো দিয়ে গুণ করলে দশমিকটা উঠে যাচ্ছে, একশো দিয়ে যদি গুণ করো তাহলে এই দশমিকটা উঠে যাচ্ছে, ষাট সেন্টিমিটার। এবার উত্তর পদ আর পূর্বপদ আর উত্তর পদ কি হয়ে যাচ্ছে দেখো সমান, দেখো এটাও ষাট আছে, অনুপাতটা বার করলাম, দুটোরই সমান হয়ে গেল, তাহলে কি এইটাকে বলবো সাম্য অনুপাত, এটাকে কি বলবো সাম্য অনুপাত। এইভাবে করতে হয়ে গেল, এগুলো হয়ে গেল সাম্য অনুপাত, ঠিক আছে। আর একটা আছে, সেটা আর একটা দিয়ে দেখিয়ে দিই, এইটা দেখায় চার নাম্বারটা দেখো, চার নাম্বারটা কি আছে, চার নাম্বারটা আছে এক দশমিক দুই কিগ্রা আর ষাট গ্রাম, ষাট গ্রাম, এটাকে গ্রাম করে নাও, এক হাজার দিয়ে গুণ করলে একটা দশমিক চলে গেলে কি থাকবে, আর দুটো থাকবে, নিয়ে গ্রাম হয়ে গেল, তাহলে এটা গ্রাম করতে পারলাম, সমান একটা শূন্য কেটে গেল, কুড়ি is to one. এটা কি অনুপাত বলবো? এটা কিন্তু পূর্বপদটা বড়, তাহলে এটাকে বলবো গুরু অনুপাত, এটাকে বলবো গুরু অনুপাত। তাহলে লঘু গুরু, আর একটা কি শিখলাম? ব্যস্ত এবং বৈ এই সাম্য এবং বৈষম্য, তাহলে এইটা হয়ে গেল গুরু অনুপাত। আর সাম্য বৈষম্য কী করে বুঝবো? যদি উত্তর পদ আর পূর্বপদ আর উত্তর পদ সমান হয় তাহলে সেটাকে সাম্য অনুপাত বলবো। যদি পূর্বপদ আর উত্তর পদ সমান না হয় তাকে বলবো বৈষম্য অনুপাত। আর আর ব্যস্ত অনুপাত তো বলে দিয়েছি। এইভাবে এই সব অঙ্কগুলোকে করতে হবে। এগুলো জাস্ট স্টার্টিং হলো, নেক্সট আরও অঙ্ক থাকবে। তোমরা প্রথম দিনের ক্লাস আশা করি বুঝতে পেরেছো এবং চ্যাপ্টারটা বলবো যে অতি সহজ, তোমরা মন দিয়ে করো, কঠিনও লাগবে না এবং নিজেরাই বেশিরভাগ অঙ্ক করতে পারবে। ঠিক আছে, নেক্সট ক্লাসে আমরা সমানুপাত আরও অঙ্ক আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা প্র্যাকটিস করবে ভালো করে, খুবই সহজ লাগবে এবং প্রত্যেকটি ক্লাস ক্রমিক অনুসারে করে যাবে। ঠিক আছে, প্রথম দিনের ক্লাসটা করলাম, দ্বিতীয় দিনেরটা করলাম না, আবার তৃতীয় দিনেরটা করলাম, এইভাবে করবে না, তোমরা পরপর প্রত্যেকটি ক্লাসকে ফলো করবে। বেশ, ঠিক আছে।